Like, share and subscribe EduHunt-by SDP for more educational contents and admission related important updates. Thank you. Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এই ভিডিওতে মূলত বুটেক্সের অ্যাডমিশন রিলেটেড একটি আলোচনা করব। এখানে আমার মেইন আলোচ্য বিষয় হচ্ছে বিগত কয়েক বছরের যে কাট অফ পজিশন প্রত্যেকটি ডিপার্টমেন্টের জন্য সেগুলো ওভারঅল তুলে ধরার চেষ্টা করেছি স্ট্যাটিস্টিক্সের মাধ্যমে। সেগুলো আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো ইন শর্ট, যাতে তোমরা বুঝতে পারো যে এই কাট অফ পজিশনগুলো কিভাবে ভ্যারি করে বিগত কয়েক বছরে। কারণ অ্যাপ্রক্সিমেট কাট অফ পজিশন অনেক সময় মানে প্রেডিক্ট করা গেলে আবার অনেক সময় করা যায় না, কারণ প্রত্যেকটা বছরে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাটা কখন অনুষ্ঠিত হচ্ছে সেটাও একটা বড় ফ্যাক্ট। অনেক সময় ধরো ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে যদি বলি, কোনো সার্টেন ইনস্টিটিউশনের ভর্তি পরীক্ষা বুয়েটের কত আগে হচ্ছে বা পরে হচ্ছে সেটার উপর অনেক কিছু ফ্যাক্টর থাকে। তারপর সিকে রুয়েটের পরীক্ষা, সেগুলোর একটা ফ্যাক্ট থাকে। দেন আরো বিভিন্ন বিশ্ববিদ্যালয়, ফর এক্সাম্পল আইইউটির কথা যদি বলি, তারপর আর অন্যান্য বিশ্ববিদ্যালয় যেমন এমআইএসটির কথা, সেগুলো ফ্যাক্টর। এছাড়া টপ ক্যালিবার বিভিন্ন প্রাইভেট ইউনিভার্সিটির যে রেজাল্টগুলো রয়েছে লাইক অস্ট, ব্র্যাক, নর্থ সাউথ, সেগুলোতেও কেউ কেউ যদি মাইগ্রেশন করে সেগুলোর বেসিসে অনেক কিছু চেঞ্জ হয়। অনেকে আছে মানে যারা ভালো রেজাল্ট করে বা ভালো শুরুর দিকে র্যাঙ্ক পায়, অনেকে আছে আগ্রহ নিয়ে থেকে যায়, আবার অনেকে আছে রেজাল্টের অন্য জায়গায় আরো ভালো হলে বা কোনো সার্টেন সাবজেক্ট আগ্রহ থাকলে চেঞ্জ করে ফেলে, সেগুলোর বেসিসে কাট অফ পজিশন অনেক আপ ডাউন হয় বিভিন্ন সেশনে। তো সেগুলোর বিষয়, তো যাই হোক, সেগুলোর প্রেক্ষিতেই যে বিগত কয়েক বছরের যে বুটেক্সের অ্যাডমিশনের রেজাল্ট সেটার একটা মানে লিস্ট দেওয়ার চেষ্টা করছি, যাতে তোমরা একটু আইডিয়া পাও। কারণ কেউ কেউ অনেক সময় কমেন্টে কোয়েশ্চেন করে থাকে যে একটা সার্টেন র্যাঙ্ক পেয়েছে রেজাল্টের সেটার বেসিসে কত কত দূর যেতে পারে বা কি সাবজেক্ট পেতে পারে। তো ফ্যাকাল্টি অফ textileengineering এর আওতায় যদি কথা বলি, মূলত রয়েছে ইয়ার্ন ইঞ্জিনিয়ারিং এবং ফ্যাব্রিক্স ইঞ্জিনিয়ারিং। এখানে আমি মূলত 2000 HSC সাল হিসেবে যদি বলি, 2018 থেকে 2023 সাল, এই 6টি সালের আমি যে কাট অফ র্যাঙ্ক সেগুলো দেওয়ার চেষ্টা করেছি। তো এখানে আমি যদি বলি ইয়ার্ন ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে, ইয়ার্ন ইঞ্জিনিয়ারিং এ বর্তমানে 80টি সিট রয়েছে এবং ফ্যাব্রিক্স ইঞ্জিনিয়ারিং ও 80টি সিট রয়েছে। 2018-তে স্টার্টিং র্যাঙ্ক বা যে র্যাঙ্ক দিয়ে শুরু হয়েছিল সেটি ছিল 596 এবং এন্ডিং র্যাঙ্ক বা কাট অফ র্যাঙ্ক হচ্ছে 1486। 2019-এর ক্ষেত্রে 568 ছিল স্টার্টিং র্যাঙ্ক এবং এন্ড র্যাঙ্ক বা কাট অফ পজিশন হচ্ছে 1406। 2020-এর ক্ষেত্রে স্টার্টিং র্যাঙ্ক 570 এবং কাট অফ পজিশন 2236। 2021-এর 491 দিয়ে শুরু হয় এবং কাট অফ পজিশন থামে 1438-এ। 2022-এর ক্ষেত্রে কাট অফ পজিশন 1900 এবং 2023-এর ক্ষেত্রে কাট অফ পজিশন হচ্ছে 3362 এবং স্টার্টিং পজিশনটি ছিল 944।
আর এবার আমি যদি ফ্যাব্রিক্স ইঞ্জিনিয়ারিং নিয়ে কথা বলি, 2018-তে র্যাঙ্কিং 10 থেকে ছিল স্টার্টিং র্যাঙ্ক এবং এন্ডিং র্যাঙ্ক বা কাট অফ পজিশন ছিল 665। আর 2019 সালের এইচএসসি ব্যাচের জন্য স্টার্টিং র্যাঙ্ক ছিল 237 এবং এন্ডিং র্যাঙ্ক ছিল 562। 2020-এর ক্ষেত্রে 20-এ ফ্যাব্রিক্স ইঞ্জিনিয়ারিং এর জন্য 506 ছিল স্টার্টিং র্যাঙ্ক এবং এন্ডিং র্যাঙ্ক ছিল 1557। 2021-এর ক্ষেত্রে যদি খেয়াল করো, 785 ছিল কাট অফ পজিশন, অর্থাৎ 20 সালের চেয়ে কিছুটা কমে এসেছিল। তারপর 2022-এ আবার সেটি বেড়েছিল এবং সেটি দাঁড়িয়ে ছিল 1403-এ এবং স্টার্টিং র্যাঙ্ক ছিল 250। আর 2023-এর কথা যদি বলি, 546 ছিল স্টার্টিং র্যাঙ্ক এবং এন্ডিং র্যাঙ্ক ছিল তুলনামূলক বেশ বেশি, 2674 বাকি সালগুলোর তুলনায়। এইবার আরো অন্যান্য ডিপার্টমেন্ট নিয়ে যদি কথা বলি, Faculty of Fashion Design and Apparel Engineering আলোচনায় যদি আসি, এখানে তোমরা দেখো যে অ্যাপারেল ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে 2018 থেকে 2023 সালের রিপোর্ট নিয়ে যদি আলোচনা করি, 2018 সালের starting rank 24, but cut off position ছিল 846। 2019-এর স্টার্টিং র্যাঙ্ক 18 এবং কাট অফ পজিশন কিছুটা কমে আসে গতবারের চেয়ে, অর্থাৎ 596। 2020-এ আবার সেটি বেড়ে দাঁড়ায় 1602-তে। 2021-এ সেটি আসে 803-এ। 2022-এ সেটি বেড়ে দাঁড়ায় 1334 এবং 2023-এ এন্ডিং র্যাঙ্ক বা কাট অফ পজিশন হয়ে যায় 2240। তারপর আসি যে টিএফডি অর্থাৎ টেক্সটাইল ফ্যাশন ডিজাইন, এটা নিয়ে যদি বলি তাহলে এই ডিপার্টমেন্টের ক্ষেত্রে 1643 হচ্ছে এন্ডিং র্যাঙ্ক বা কাট অফ পজিশন এবং স্টার্টিং র্যাঙ্ক ছিল 597। 2019-এ টিএফডির ক্ষেত্রে স্টার্টিং র্যাঙ্ক ছিল 565 এবং এন্ডিং বা কাট অফ র্যাঙ্ক 1373। 2020-এ 1775 দিয়ে শুরু হয় এবং কাট অফ র্যাঙ্ক থামে 2413-তে। 2021-এ 1050 দিয়ে স্টার্টিং র্যাঙ্ক শুরু হয় এবং এন্ডিং র্যাঙ্ক বা কাট অফ পজিশন থামে 1560-এ। 2022-এর ক্ষেত্রে এন্ডিং র্যাঙ্ক বা কাট অফ পজিশন 1970 এবং 2023-এর ক্ষেত্রে কাট অফ র্যাঙ্ক 3392। এবং এখানে যদি সিটের কথা বলি, অ্যাপারেল ইঞ্জিনিয়ারিং এর সিট 80টি এবং ফ্যাশন ডিজাইনের সিট 40টি। এবার Faculty of Textile Management and Business Studies নিয়ে যদি কথা বলি, এখানে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ম্যানেজমেন্ট, এখানে স্টার্টিং র্যাঙ্ক ছিল 2018-র ক্ষেত্রে 183 এবং এন্ডিং র্যাঙ্ক বা কাট অফ পজিশন ছিল 1218। 2019-এ কাট অফ পজিশন দাঁড়ায় 1122 এবং 2020-এর ক্ষেত্রে সেটি দাঁড়ায় 2288-তে। 2021-এ আবার কিছুটা কমে আসে এবং কাট অফ র্যাঙ্ক দাঁড়ায় 1226। 2022-এ স্টার্টিং র্যাঙ্ক থাকে 1115 এবং এন্ডিং র্যাঙ্ক বা কাট অফ পজিশন হচ্ছে 1806। 2023-এ স্টার্টিং র্যাঙ্ক ছিল 1686 এবং এন্ডিং র্যাঙ্ক বা কাট অফ পজিশন হচ্ছে 2944। এই ডিপার্টমেন্টের সিটের সংখ্যা 80টি। তারপর আইপি এর কথা যদি বলি, ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং, এখানের ক্ষেত্রে এখানে 87 ছিল স্টার্টিং র্যাঙ্ক 2018-তে এবং কাট অফ পজিশন ছিল 814। 2019-এর কাট অফ পজিশন 729। 2020-এ সেটি বৃদ্ধি পেয়ে দাঁড়ায় 1685-তে। 2021-এ আবার কিছুটা কমে আসে এবং কাট অফ পজিশন হচ্ছে 913 এবং যেখানে সে বছর স্টার্টিং র্যাঙ্ক বা শুরুর র্যাঙ্ক ছিল 52।
2022-এ বা 693 থেকে স্টার্টিং র্যাঙ্ক শুরু হয় এবং এন্ড হয় বা কাট অফ পজিশন গিয়ে দাঁড়ায় 1576-এ। 2023-এর ক্ষেত্রে 459 থেকে শুরু হয় এবং এন্ডিং র্যাঙ্ক বা কাট অফ হচ্ছে 2961। এটা হচ্ছে লাস্ট দিকের, অর্থাৎ 2023-এর। আর সিট সংখ্যা হচ্ছে বর্তমানে 40টি। এবার যদি faculty of science and engineering নিয়ে যদি কথা বলি, এই ডিপার্টমেন্টের আওতায় রয়েছে টিএমডিএম, অর্থাৎ textile machinery design and maintenance, 40টি seat রয়েছে এখানে। 2018-তে স্টার্টিং র্যাঙ্ক ছিল 300 এবং কাট অফ পজিশন দাঁড়ায় 1588-তে। 2019-এ 505 দিয়ে শুরু হয় এবং কাট অফ পজিশন 1151। 2020-এ 602 ছিল স্টার্টিং র্যাঙ্ক এবং কাট অফ পজিশন 2057। 2021-এ 252 দিয়ে শুরু হয় এবং কাট অফ পজিশন 1324। 2022-এ 966 দিয়ে শুরু হয় এবং কাট অফ পজিশন 1918 এবং 2023-এ কাট অফ পজিশন হচ্ছে 3365, বাট শুরু হয়েছে বেশ দেরিতেই, 2002 428 ছিল স্টার্টিং র্যাঙ্ক। এবার faculty of textile chemical engineering নিয়ে যদি কথা বলি, টেক্সটাইল কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টির আওতায় রয়েছে ওয়েট প্রসেসিং ইঞ্জিনিয়ারিং, যেখানে স্টার্টিং র্যাঙ্ক হচ্ছে 2-তে। এই ওয়েট প্রসেসিং ইঞ্জিনিয়ারিং ওদের তারপর অ্যাপারেল ইঞ্জিনিয়ারিং, এগুলো তুলনামূলক ডিমান্ডেবল সাবজেক্ট তাদের, if I am not wrong. অনেকে এইগুলোকে তারা সাবজেক্ট চয়েসে খুব সম্ভবত টপেই রাখে। আর অন্য যদিও এখানে প্রত্যেকটা সাবজেক্টই অলমোস্ট টেক্সটাইলের সাথে বেশ লিঙ্কড এবং রিলেটেড, তো সেগুলো তারা রাখার ট্রাই করেছে এই ইউনিভার্সিটিতে। এখানে 2018-র ক্ষেত্রে স্টার্টিং র্যাঙ্ক 2 এবং এন্ডিং র্যাঙ্ক 294। 2019-এ এন্ডিং র্যাঙ্ক বা কাট অফ পজিশন 308। 2020-এ এন্ডিং র্যাঙ্ক 988, 2021-এ 351, 2022-এ 936 এবং 2023-এ কাট অফ পজিশন হচ্ছে 1433। এই ছিল এখানে ওয়েট প্রসেস ইঞ্জিনিয়ারিং এর কথা, যেখানে সিট সংখ্যা হচ্ছে 80টি। এইবার যদি আরো কিছু ডিপার্টমেন্ট নিয়ে কথা বলি এই সেম কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং এর আওতায়, এখানে তোমরা যদি দেখো dye and chemical engineering নিয়ে যদি কথা বলি, এখানে তোমরা দেখতে পারছো যে 556 দিয়ে শুরু হয় এবং কাট অফ পজিশন হচ্ছে 966। 2019-এ 877 ছিল কাট অফ পজিশন, 2020-এ 1994 হচ্ছে এন্ডিং র্যাঙ্ক, তারপর 2021-এর ক্ষেত্রে 1127, 2022-এর ক্ষেত্রে 1588 এবং 2023-এর ক্ষেত্রে 2784 হচ্ছে কাট অফ পজিশন বা এন্ডিং র্যাঙ্ক। এখানে তোমরা যদি দেখো 600 থেকে 800 রেঞ্জে মূলত স্টার্টিং র্যাঙ্কগুলো শুরু হয়ে গিয়েছিল। 2019 একটু আগে থেকে শুরু হয়েছিল 246-এ। তো এখানে যদি কথা বলি টোটাল সিট সংখ্যা হচ্ছে 40টি। আর এইচএসসি ইয়ার হিসাবে এবার ইএসসি নিয়ে যদি কথা বলি, এনভায়রনমেন্টাল সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, এখানে তোমরা দেখতে পারছো এখানে তারা বলেছে যে এখানে 1197 দিয়ে স্টার্টিং র্যাঙ্ক শুরু হয় এবং এন্ডিং র্যাঙ্ক বা কাট অফ পজিশন ছিল 1764। 2019-এর ক্ষেত্রে এন্ডিং র্যাঙ্ক 1328, 2020-এ কাট অফ র্যাঙ্ক দাঁড়ায় 2402-তে, 2021-এ দাঁড়ায় 1517-তে, 2022-এ দাঁড়ায় 1963 এবং 2023-এ সেটি দাঁড়ায় 3385-তে। আর টোটাল সিট সংখ্যা এখানেও 40টি। আর এছাড়া একটি নতুন ডিপার্টমেন্ট 2025 থেকে শুরু হয়েছে, টেক্সটাইল ম্যাটেরিয়ালস ইঞ্জিনিয়ারিং নিয়ে। এই সাবজেক্টটি টোটাল সিট সংখ্যা হচ্ছে 30টি, if I am not wrong, 30টি subject. এগুলোর আগের তেমন ডেটা বা ইনফরমেশন নেই, যেহেতু এই ডিপার্টমেন্টটি তুলনামূলক নতুন শুরু হতে যাচ্ছে বা শুরু হয়েছে। তো এই ছিল ওভারঅল কথাবার্তা। এই যে কাট অফ পজিশন বা র্যাঙ্কগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, স্টার্টিং র্যাঙ্ক থেকে শুরু করে কাট অফ পজিশন বা এন্ড র্যাঙ্ক পর্যন্ত, এগুলো আশা করি তোমাদের বেশ ক্লিয়ার একটা আইডিয়া দিবে বা একটা রেফারেন্স নিতে হেল্প করবে। তো যাই হোক, পরবর্তীতে আরো বিভিন্ন অ্যাডমিশনের আপডেটের জন্য তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ সবাইকে।